নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel চলে আসলাম আবারও একটি রান্নার ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আজকে সেরকম করবো না, নর্মালি করবো। আজকে আমরা করবো ভেন্ডির রেসিপি। আমার এই রেসিপিটি করতে লাগবে, যেহেতু আমি করবো ভেন্ডির পকোড়া, মেন আমার যেটা উপকরণ লাগবে সেটা লাগবে ভেন্ডি। ভেন্ডিগুলো আমি ধুয়ে ভালো করে কেটে নিয়েছি চারফালি করে। আর যা যা মশলা দেবো ভেন্ডির আমার রেসিপিটি করতে লাগবে, লাগবে লঙ্কার গুঁড়ো, লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাগবে হলুদ, আর এখানে আমার লাগবে গোটা জিরে। আমি সাদা জিরে নিয়ে নিয়েছি, আপনারা নাও দিতে পারেন, আমার ভালো লাগে। আর এখানে লাগবে চালের গুঁড়ো, এটা বেসন আছে, আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি। যে আমি পকোড়াটা করব, একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ব্যাটারটা করব। এখানে আমি ময়দা দিয়ে দেবো যতটা লাগবে আমার। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি বেসন দিয়ে দিয়েছি, যতটা লাগবে ততটা দেবো। চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিলে খুব সুন্দর মুচমুচে হয়। স্বাদ মতো লবণ দেবো। এবার হলুদ গুঁড়ো, চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দেবো, ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োতে কালারটা সুন্দর হয়, ঝালটা কম হয়। এবার আমি দেবো এর মধ্যে সাদা গোটা জিরে। গোটা জিরে মুখে পড়লে পকোড়া খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, কাঁধে কাঁধে ভালো লাগে এরকম পকোড়ায় গোটা জিরে দিয়ে করেন বলবেন। ব্যাটারটাকে ভালো করে আগে মিশিয়ে নেবো মশলার সাথে। মশলাগুলো ভালো করে সব আমি যেহেতু দিয়েছি এই বেসন আর চালের গুঁড়োর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ব্যাটারটা আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মাখবো, একবারে দিলে দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প দেবো আর আমি মাখবো ব্যাটারটা। ব্যাটারটা মেখে আবার ফিরে আসছি বন্ধুরা। দেখুন আমার ব্যাটারটা হয়ে গেছে, খুব পাতলা হয়নি, খুব ঘন হয়নি। আর আমি এখন এই ভেন্ডিটাকে কেটে রেখেছিলাম, ভেন্ডিটাকে একটু সামান্য লবণ আর হলুদ মাখিয়ে রাখবো, নেবো, তাহলে ভালো হবে, ভিতরে লবণটা ঢুকবে। এক চামচ আমি এখানে লবণ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে নেব। দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নেবো। এবার ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা গরম হলে তারপর আমি তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে বন্ধুরা, আমি তেল দিয়ে দেবো। আর সাদা তেল দিয়ে ভাজবো। রেসিপিটা আমি সাদা তেলেই করব, ভাজা পোড়া সাদা তেল দিয়ে ভালো লাগে। ভেন্ডিগুলো আমি কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। বেসনের মধ্যে এখন দিয়ে নেবো কিছুটা। প্রথমে আমি বেসনে একবার কোট করে নেব ভেন্ডিগুলোকে। তারপরে যে আমি অ্যারারুটটা এখানে রেখেছি, অ্যারারুটটার মধ্যে কোট করব।
একবার হোল করলেই হবে। এবার কড়ার মধ্যে ছেড়ে দেবো। ভালো করে ভেন্ডির পকোড়াগুলো উল্টে পাল্টে নেব। আর দেখুন বন্ধুরা, ক্রিসপি চিকেনের মতন লাগছে দেখতে, অনেকটা পুরো ওরকমই। কত সুন্দর হয়েছে। আর এটা আমার আর আমার মেয়ের মাথা দুজনেরই এটা আজকে আইডিয়া এসেছিলো যে কি খাওয়া যায়, কারণ মেয়ের আর আমার দুজনেই আমাদের জ্বর এসছে। আমার একটু কমেছে কিন্তু মেয়ের এখনও জ্বর রয়েছে। তাই ভাবছি কী খাবো, তাই ভাবলাম না একদিন তো এটা করে খেয়েছি, খুব টেস্টি হয়েছে পকোড়াটা। ভাবলাম তাহলে ডালের সাথে আজকে এটা দিয়েই খাবো দুপুরে। খুব টেস্টি হয় খেতে। আপনারা গরম গরম এরকম করে ডালের সাথে পরিবেশন করবেন, দেখবেন খুব সুস্বাদু হয় খেতে। আর এটা দিয়েই খেয়ে ডাল ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম। ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব। আমার একটু সময় লাগছে, আর এই এই রেসিপিটা করতে গেলে একটু সময় নিয়েই করবেন, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে, মুচমুচে হবে। আর আমার গ্যাসটা অনেকদিন ধরে সার্ভিসিং করানো হয় না, তাই গ্যাসের তাপটা খুবই আমার কম, আগুনটা খুবই কম বেরোচ্ছে, তাই একটু সময়টা আমার আরও বেশি লাগছে। এবার আমি সবগুলো তুলে নেবো প্লেটের মধ্যে। আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে মুচমুচে। আমি অ্যারারুটে আর বেসনে কোট করে রেখেছিলাম, এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। সেম একই প্রসেসে আমি ভেজে নেবো সবগুলো। ভেজে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমি একটা খেয়ে দেখাচ্ছি। শব্দটা আপনারা শুনতেই পাচ্ছেন, দারুণ হয়েছে। আজও শুনতে পাচ্ছেন আপনারা, খেতে খুব টেস্টি হয়েছে। ভিতরে কাঁচাও নেই দেখুন, আর ভেন্ডি এমনি নরম, খুব বেশি ভাজতে হয় না, যেহেতু পুরটা দিয়েছি বলে তাই একটু সময় নিয়ে ভাজতে হয়েছে আমার। খুব সুন্দর হয় খেতে, আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটি করে দেখবেন, অসাধারণ। ডালের সাথে বা বিকালের টিফিনে যদি মনে করেন আপনারা কোনো কিছু স্ন্যাক্স খাবেন, এটাও আপনারা করে খেতে পারেন, দারুণ সুস্বাদু হয়। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে সরাসরি চলে যায়। আর পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা।